দর্শক আসসালামু আলাইকুম। এটা হইলো যে ক্যান্টার 1090 ক্যান্টার গাড়ি আইছিল আর কি, নতুন চেসিস 2025-এর চেসিসটা, বুঝছেন? 2025-এর আপডেট কি আইছে এগুলো একটু দেখেন। এই কেবিন খুলে লাইতাছি আর কি, আপডেটটা কি আইছে একটু দেখাইতাছি আর কি। এগুলা এটা সকেট জাম্পার, চাক্কার মাল, এগুলো একটু ই করছে আর কি। এটা হলো চাকার কাটিং শেপের ফরেন এক্সেলের এই জায়গাটা দেখাইতেছে আর কি। এই জায়গায় একটু পরিবর্তন দেখা যাইতেছে, এটা পরিবর্তন দেখা যাইতেছে আর কি। চাক্কা পাত্তি, চাক্কাটা দেখেন কি চাক্কা দিতেছে, পাত্তি দিতেছে এটা। আর এই অবস্থা। এরা হাওয়ার জগ দেয় না, এই যে প্যাচ জগ দেয়, এটা হলো প্যাচ জগ। এটা গাড়িটা লাগে না, ব্যবহার করা যায় না, ঠিক আছে। আর হইলো গিয়া সাইলেন্সারটা একটু ঠিক আছে, টাঙ্কিটা আগের ডাই। গিয়ার বক্স একটু পরিবর্তন আছে না? গাড়ি থেকে একটু পরিবর্তন দেখতেছেন আগের থেকে? ফিল্টারে পরিবর্তন, ফিল্টার আগে সাদা দেখছিলাম,
ফিল্টার সাদা ছিল,
এখন এসে একটু বড় দেখা যায় আবার। হ্যাঁ,
বড় বড় দেখা যায়,
বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, তো বড়। ইঞ্জিনের পরিবর্তন কি কি আছে দেখেন দর্শক।
ইঞ্জিন ভাই পরিবর্তন করবো না দাদা, হালকা একটু উপরে একটু ই করতে পারে, কিন্তু ইঞ্জিন সমস্যা, ইঞ্জিন পরিবর্তন করলে সমস্যা।
হ্যাঁ, এই কেবিন আমরা এই যে খুললা আসার পরে দেশে, বুঝছেন, কেবিন দেশে আসার পরে আমরা এই যেভাবে কেবিন খুললা আর কি। ওয়ালাইকুম সালাম। সালাম। ওই যে আমার কাকাই আছে, সাইড উঠবো, কেবিনটা সাইড উঠবো। কেবিন এটা হইলো এইভাবে আমরা খুললা বেচ চালাই, এই যে এইভাবে এই যে সব খুললা লাইতাছি। এই কেবিন আবার এই যে হেরা কিনে, হেরা কিনালে যেগুলো আবার কি বানান ভাই কেবিন নিয়ে আবার?
ওই রক মুক্ত কই?
কেবিন মানে
আবার গাড়ির বাসাই আর ট্রাকের কেবিন বানায় আর কি।
কাম করবো কলম আটক দিব না আমি। কইছি কয় বাসায় আছে লই আমবো।
এই অবস্থা আর কি, বুঝছেন?
কইতে কইতে তো 2 মাস পার করে
এটা এই হাতে খুলবো, এটা উপরের থেকে উঠতে যাবো আর কি, খোলা। এটা বাতান চলে না, রূপবান এটা দিয়ে গাড়ি বানাইলে গাড়ি এটা হয় না আর কি, কিন্তু এটা চালায় আনানোর জন্য মনে হয় দিচ্ছে। আবার অনেকে ব্যবহারও করে, অনেক ক্ষেত্রে লাগে, অনেক ক্ষেত্রে লাগে না, যদি চায়। আঙ্গুর দেশে এগুলো আনার পরে বিক্রি করে হালাই আমরা 20,000 25,000 এরকম বিক্রি করে হালাই আর কি। এই যে সব খুললাম।
সব খোলা এটা।
ওইটা কামের ফেরা আমগো না আমরা কো আমার তো শোনেন কার কইরা লাগে সোজা কথা।